Welcome to all my friends and follower from Reza Sir, Basic English Grammar and Spoken Home, ঘাসিপাড়া, বটতলা মোড়, দিনাজপুর। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ। পূর্বে আমরা অনলি অ্যালোন এর ব্যবহারটা শিখছি, আজকে আমরা অ্যাফার্মেটিভ বাক্যে must, have to, has to, had to থাকলে যেভাবে নেগেটিভ হয়। Note, must, have to, has to এদের পরিবর্তে can not but বা can not help বসে। তবে can not help বসালে পরের ভার্বটির সাথে আইএনজি যোগ করতে হয়। আর had to এর পরিবর্তে could not but বা could not help বসে, তবে could not help বসালে পরের ভার্বটির সাথে আইএনজি যোগ হয়। এই যে রুলসটি রয়েছে এটা এখন আমরা উদাহরণ এর মধ্যে দিয়ে আমরা ভালোভাবে বুঝতে পারবো। হিজ শব্দের অর্থ উদাহরণ, আমরা আসি উদাহরণের মাধ্যমে এটি পরিষ্কার হই। আমরা দেখতে পাচ্ছি we must protect them. এই যে বাক্যে মাস্ট রয়েছে, এই মাস্ট এর পরিবর্তে আমরা নেব can not but বা can not help. তাহলে উই আছে, উই এখানে আমি নিয়ে নিলাম we, must এর পরিবর্তে নেব আমি can not but, C A can not, can not but, can not but protect them, যা আছে আমি তাই নিয়ে নিলাম, protect them, can not but protect them. এই হলো আমার অ্যান্সার। তাহলে আমি can not but নিলাম মাস্টের পরিবর্তে। এখন আমরা এটাকে যদি আমি অন্যভাবেও করি, we can not but, can not, আমরা হেল্প নেব, আমরা ওভাবেও করতে পারি can not help, help তখন হবে protecting, protect protecting হচ্ছে, প্রোটেক্টিং দেম। দুইভাবেই করা যায়। মাস্ট থাকলে can not but, can not help, help নিলে পরের ভার্বের সাথে আইএনজি যোগ হয়। বাক্যে have to রয়েছে, have to থাকলে কি নিতে হবে? এই can not but নিতে হবে। Can not but নিলাম, we can not but obey our parents. এটাকে আরেকভাবে করা যায়, এই বাক্যটাকে কপি করে নিলাম। যদি আমি can not help বসাই, তাহলে এই যে আমার ওবে এর আইএনজি যোগ ওবে, তাহলে we can not, তাহলে হবে we can not help obeying our parents. You have to yield to your fate. এই যে have to আছে, have to থাকার কারণে আমরা নেব can not but, বা you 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 can not but, can not but. তবে যা আছে তাই, yield to your fate, to your fate বসিয়ে দিলাম। এই বাক্যটাকে যদি আমি আরেকভাবে করি can not help দিয়ে, তাহলে এই যে বাটের জায়গায় হেল্প, হেল্প এবং এই ভার্বের সাথে আইএনজি যোগ, yielding. You can not help yielding to our fate. এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আছে has to, মার্কিং করে নিলাম। এই has to এর পরিবর্তে আমরা লিখতে পারি can not but, তাহলে he he can not can not but যা আছে তাই, finish the work, finish the work. এই বাক্যটাকে আমরা আমরা can not help দিয়ে করি, can not help দিয়ে যেটা আসতেছে বাটের ঘরে হেল্প, হেল্প তখন হয়ে যাচ্ছে finishing, finishing the work. He can not help finishing the work. এ বাক্য দেখতে পাচ্ছি আমরা has to রয়েছে, তাহলে আমরা নিব can not but, তাহলে has to এর পরিবর্তে হি, তাহলে can not বাটটা নিয়েই he can not but help the poor, help the poor, cannot but help the poor. বাক্যটাকে কপি করি, কপি করে এটা হেল্প দিয়ে করি। হেল্প দিয়ে করলে আমার যেটা হবে can not but এর পরিবর্তে এখানে can not help, help help. এখন পরের ভার্বটাও আমার আছে হেল্প, তখন আইএনজি যোগ হবে, যতই he can not help helping the, এই যে had to দেখতে পাচ্ছি আমরা, had to থাকার কারণে আমাদেরকে নিতে হবে could not but বা could not, they could not, could not but, এটা আমি মার্কিং করে দিলাম লাল কালি দিয়ে, যা আছে হ্যাড the shellfish. এখন এটাকে যদি আমি could not help দিয়ে করি, তাহলে এখানে যদি আমি could not help বসাই, could not help তাহলে হবে hating, I N G, hating the shellfish. Rina had to tell the story, যে had to থাকার কারণে আমাকে নিতে হবে could not but, Rina Could not but, তো যা আছে টেল the story. আর এটাকে যদি আমি হেল্প দিয়ে করি তাহলে could not help, help telling, তাহলে কি করতে হচ্ছে, হেল্প নিলেই আমার আইএনজি যোগ করতে হচ্ছে, telling a story. Rina could not help telling a story. I hope dear viewers, আজকের এই আলোচনা থেকে must, have to, has to, had to এর যে ব্যবহার রয়েছে সে ব্যবহারগুলো আমরা কমপ্লিটলি বুঝতে পারছি ইনশাআল্লাহ। আমরা এর পরে এভরি এর ব্যবহার বা অন্যান্য অ্যাফার্মেটিভ বাক্যকে কিভাবে নেগেটিভ করতে হয়, অন্যান্য যে রুলসগুলো রয়েছে সেগুলো নিয়ে আজ আলোচনা করব। Thanks for watching this video. Don't forget to like, comment and share. Stay well till then. Thanks to all again.